দেখো, আমরা আজকে বলবো ক্লাস 9-10-এর কেমিস্ট্রি থার্ড চ্যাপ্টার, নাম হচ্ছে পরমাণু গঠন। পরমাণু গঠন থেকে একটা প্রশ্ন খুব বোর্ড পরীক্ষা আসার সম্ভাবনা বেশি, বা বোর্ড পরীক্ষা আসছিল এরকম একটা কোশ্চেন যদি আমরা দেখতে চাই, নাম হচ্ছে তোমার প্রশ্ন থাকবে ঘ নাম্বার কোশ্চেনে যে একটা মৌলের কিছু হিন্টস দেওয়া আছে, এখান থেকে তোমাকে বের করতে বলা হবে যে ওইটা কোন মৌল ছিল বা মৌলটি শনাক্ত করো। দেখো, আমরা যদি মৌলটি শনাক্ত করতে যাই, আমাদের টাইপটার নাম হচ্ছে মৌল শনাক্তকরণ। কি টাইপ? মৌল শনাক্তকরণ। এই মৌল শনাক্তকরণ করতে গেলে আমরা জানি একটা মৌলকে আমরা চিহ্নিত করতে পারি কার দ্বারা, এটা আমাদেরকে মাথায় নিয়ে আসতে হবে। একটা মৌলকে আইডেন্টিফাই করতে হলে আমরা জানি যে একটা পরমাণুর মধ্যে কি কি থাকে বা পরমাণুর নিউক্লিয়াস থাকে কি, প্রোটন থাকে, ইলেকট্রন থাকে, নিউট্রন থাকে। আমরা জানি একটা পরমাণুকে যদি আমরা চিনতে চাই, আমাদেরকে ইলেকট্রন প্রোটন, আমাদের যদি একটি পরমাণুকে চিনতে চাই আমাদেরকে জানতে হবে প্রোটন বা পারমাণবিক সংখ্যা। প্রোটন বা পারমাণবিক সংখ্যার সাহায্যে আমরা একটা মৌল বা পরমাণুকে কী করতে পারি, চিনতে পারি। কখনো নিউট্রন বা ইলেকট্রন সংখ্যা দ্বারা কোনো পরমাণু বা মৌলকে চেনা যায় না। তাই মৌল শনাক্তকরণ করতে হলে আমাদেরকে কি জানতে হবে, প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা বের করতে হবে। এর মাধ্যমে আমরা কি করতে পারি, কোনো একটা মৌলকে কি করতে পারি, শনাক্ত করতে পারি। এখন দেখব যে কিভাবে আমরা একটা মৌলের প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা বের করব। দেখো, মৌল শনাক্তকরণ সূত্র দিয়েছি, সূত্র হচ্ছে M equal to Z M P plus N M N। এখন দেখো তো তোমরা এমটা আসলে কি, এমটাকে বলা হয় নিউক্লিয়াসের ভর, যেটা দেওয়া থাকবে, আর জেড হচ্ছে পারমাণবিক সংখ্যা, এন হচ্ছে নিউট্রন সংখ্যা, এমপি প্রোটনের ভর, আর এম এন হচ্ছে নিউট্রনের ভর। এখন দেখবো আমরা কিভাবে প্রশ্নে আসবে। প্রশ্ন দেখো যে একটি পরমাণুর ভর দেওয়া আছে এত গ্রাম, নিউট্রন আছে এতটি, তার পরমাণুটি শনাক্ত করো। দেখো তো পরমাণুর ভর মানে হচ্ছে এম এর মান 1895 10 inverse 23 গ্রাম, নিউট্রন মান হচ্ছে এন এর মান 16টি নিউট্রন আছে। মৌল শনাক্ত করতে বলছে না, শনাক্ত করতে পারলে আমাদের কার মান লাগবে, জেড এর মান। সূত্র হচ্ছে M equal to Z M P N M N। আচ্ছা, আমাদেরকে এমপি আর এম এন এর মান মুখস্থ আমাদের মাথায় রাখতে হবে। প্রোটনের ভর হচ্ছে 1.673 into 10 inverse 24 gram, আর এম এন এর মান হচ্ছে 1.675 10 inverse 24 গ্রাম। এখন দেখো আমরা যদি বের করতে চাই তাহলে কীভাবে করবো, এম এর মান আমরা যদি বের করবো, আমরা বের করবো মূলত জেড এর মান। জেড এর মান যদি বের করতে চাই কীভাবে বের করবো, দেখো এখানে যদি আমরা M minus N M N যদি লিখি আমরা ইকুয়াল পাবো জেড এম পি। অতএব M minus N M N by M P K যদি ভাগ করা যায় তাহলে কার মান পাবো, জেড এর মান। এম এর মান বসাই এখন, এম এর মান কত আছে 5.1895 into 10 inverse 23, N এর মান হচ্ছে 16 আর এম এর মান হচ্ছে 1.675 10 inverse 24, ভাগ হবে 1.673 into 10 inverse 24।
4। এখন ভাগ করে দেখব জেড এর মান কত আসে। ঠিক আছে, দেখো জেড এর মান কত আসে, আমি যদি একবার ক্যালকুলেশন করি 5.1895 xp minus 23 minus 16 into 0.675 xp minus 24 ভাগ 1.673 xp minus 24, আসবে হচ্ছে 15। জেডের মান হচ্ছে 15। তোমরা জানো 15 নম্বর মৌলের নাম কি? ফসফরাস। তাহলে উত্তর হবে ফসফরাস, মৌলটা হচ্ছে ফসফরাস ছিল। আশা করি সবাই বুঝতে পেরেছ। জেডের মান 15 আসছে। 15 মান হচ্ছে কি মৌল? এটা পি, পি মানে হচ্ছে কোন মৌল? ফসফরাস মৌল। অর্থাৎ তাহলে আমরা বুঝতে পারলাম যে এটা কোন মৌল হবে? ফসফরাস মৌল। তোমাদেরকে একটা হোমওয়ার্ক দেওয়া হবে, এই হোমওয়ার্কটা তোমরা সবাই করে নিয়ে আসবা। ঠিক আছে, আমি তোমাদের এখন একটা হোমওয়ার্ক দিব, দেখো হোমওয়ার্কটা কীভাবে করতে হবে। হোমওয়ার্ক ছিল কি, হোমওয়ার্ক দিলাম মনে করো এটা 2 নম্বর অঙ্ক। হোমওয়ার্ক দিলাম হচ্ছে একটি পরমাণুর ভর হচ্ছে 10.541 10 23 গ্রাম, নিউট্রন আছে 34টা, নিউট্রন করে আছে 34টা। এটা হচ্ছে হোমওয়ার্ক। তোমরা এটা হোমওয়ার্কটা করে সবাই কমেন্টে অ্যান্সারটা দিও যে এটা কোন মৌল আসছিল। ওকে, ভালো থাকিও, সুস্থ থাকিও, পরের ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখিও। ওকে, ঠিক আছে।